আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? Rakibul's recipe র আজকের এই ব্যতিক্রমী এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নয়, একজন বাবুর্চি আপনাদেরকে দেখাবে কিভাবে বিয়াল্লিশ কেজি গরুর মাংস রান্না করা যায় ঘরোয়া উপায়ে এবং ভীষণ মজাদার হয় এই রেসিপিটা। তো উনি দেখেন কিভাবে রান্না করছে। আমি মূলত ওনার রান্নাটাকে প্রেজেন্ট করছি। উনি প্রথমে এখানে পাঁচ কেজি সয়াবিন তেল দিয়ে দিলেন, সাথে পেঁয়াজ দিয়ে দিলেন, এরপরে দিয়ে দিলেন রসুন কুচি করা এবং পরিমাণগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপরে দিয়ে দিচ্ছেন তেজপাতা। আর এই হাঁড়িটা দেখে হয়তো ময়লা মনে হচ্ছে আপনাদের, আসলে এটা ময়লা না। এর আগে উনি আরও এক ব্যাচ মাংস রান্না করেছিলেন, তো এরপরে উনি আসলে এটাকে না ধুয়ে এরপরে আবার রান্না শুরু করেছেন। তো এরপরে এখানে তিনি দিয়ে দিলেন দারুচিনি একশো গ্রাম। আসলে পরিমাণগুলো কিন্তু আমি ওনার সাথে শুনে নিয়েছিলাম। তো এরপরে লবঙ্গ পঁচিশ গ্রাম, আর গোলমরিচ দিলেন পঁচিশ গ্রাম এবং এলাচ দিলেন পঞ্চাশ গ্রাম। তো এই উপকরণগুলো কিন্তু উনি ওনার চোখের আন্দাজে দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনারা যদি প্রথমে করতে যান অবশ্যই কিন্তু মেপে নেবেন, কারণ ওনারা কিন্তু ভীষণ অভিজ্ঞ হন, যার কারণে ওনাদের মেপে নেওয়ার প্রয়োজন হয় না, ওনারা চোখের আন্দাজে রান্নাটা করতে পারেন। তো এখানে গোড়ামরিচ নিয়েছিলেন পাঁচশো গ্রামের মতো। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, তো উনি বলেছিলেন যে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গ্রাম মতো হতে পারে এটা। তো পরিমাণ মতো পানি দিয়ে উনি এই মরিচের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেন। এরপরে যে পেঁয়াজ, রসুন, তারপরে গোটা মশলা ছিল, তার মধ্যে তিনি এই গুঁড়া মশলা পানি দিয়ে গুলে দিয়ে দিলেন। তো এখানে কিন্তু হলুদের গুঁড়াও ঠিক একইভাবে গুলে দিয়ে দিলেন, আর পরিমাণটা কিন্তু আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। তিনি এখানে আরও পানি যোগ করলেন। আসলে এই পানিটা দেওয়াটা খুবই জরুরি, এতে করে গুঁড়া মশলাটা কিন্তু পুড়ে যাবে না। এরপরে দিয়ে দিলেন লবণ। লবণটা মূলত তিনি প্রায় চারশো গ্রাম মতো দিয়েছিলেন, হাফ কেজি প্যাকেটের প্রায় পুরোটাই তিনি দিয়ে দিয়েছিলেন। তো আপনারা এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। লবণের আসলে পরিমাপটা বলা কঠিন, কারণ এক একজন মানুষের লবণের স্বাদ এক এক রকমের হয়। তো যাই হোক, এরপরে দিয়ে দিলেন কাঁচামরিচ একশো গ্রাম মতো। কাঁচামরিচটা আসলে আর একটু বাড়িয়ে কমিয়েও দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। তো আপনারা হয়তো খেয়াল করছেন তিনি কিন্তু কোনো গোড়া বাটা মশলা দিচ্ছেন না, সবই গুঁড়া মশলা এবং আস্ত মশলা দিচ্ছেন। তো এখানে পাঁচ ফোড়নের গুঁড়া দিলেন পঞ্চাশ গ্রাম, আর পাঁচ ফোড়নটাকে অবশ্যই হালকা টেলে গুঁড়া করে নিতে হবে।
তো এরই ফাঁকে আমি কিন্তু আমাদের বাবুর্চি সাহেবকে দেখিয়েও দিলাম এক ঝলক, আপনারা দেখতে পেয়েছেন। তো এখানে গরুর মাংস আছে বিয়াল্লিশ কেজি। তো এই বিয়াল্লিশ কেজি মাংসের জন্য যা যা লাগবে উনি কিন্তু শুরু থেকেই সেই পরিমাণেই সব মশলা এবং আরও যা যা দরকার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছেন। তো মশলা থেকে যখন তেল ভেসে উঠেছে এরপরে উনি মাংসটাকে এখানে দিয়ে দিলেন। আর মাংসটাকে দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে উনি মিশিয়ে নিচ্ছেন। আপনারা চাইলে আপনাদের বাসায় যদি বড় কোনো খানা থাকে বা দাওয়াত থাকে, এতগুলো মাংস যদি রান্না করার দরকার হয়ে থাকে, এই রেসিপিটা হুবহু ফলো করে রান্না করতে পারেন। আসলে এই রেসিপিতে রান্না করলে আমি কথা দিচ্ছি, আপনার বাসায় যে খাবে সে আপনার প্রশংসা করবে। তো এরপরে দিয়ে দিলেন পেঁপে কুচি, তারপরে জিরা বাটা, ধনিয়া বাটা এবং জায়ফল জয়ত্রী বাটা, আরও দিয়ে দিলেন আদা বাটা। আর এই সমস্ত মশলার যে পরিমাণটা সেটা কিন্তু আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন, আপনারা একটু স্লো করে দেখে নিতে পারেন। আর মশলার বাটি ধুয়ে তিনি এখানে পানি দিয়ে দিলেন। তো এবার মশলাটাকে ভালোভাবে না নেড়ে চেড়ে দিয়েই কিন্তু তিনি ঢেকে দিয়েছিলেন কিছুক্ষণ। এরপরে ঢাকনা খুলে তিনি মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেন। তো আমি এক পর্যায়ে ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি বাটা মশলা কেন রান্না শুরুতে ব্যবহার করেননি? তো এটার উত্তর ছিল যে বাটা মশলা যদি শুরুতে ব্যবহার করা হয় সেক্ষেত্রে মশলাটাই কষানো হবে, মাংস কষবে না। এজন্য কাটা মশলা এবং গোড়া মশলাটা শুরুতে দিয়ে, গোটা মশলা শুরুতে দিয়ে বাটা মশলাটা মাংসের ওপরে দিতে হয়, এতে করে নাকি এ রান্নার স্বাদটা ভালো হয়। তো কাঁচা পেঁপে দেওয়ার কারণটা আপনারা বুঝতেই পারছেন, এখানে অনেকগুলো মাংস যেহেতু এটা যেন সুসিদ্ধ হয় বা দ্রুত সিদ্ধ হয় এজন্য ব্যবহার করা হয়েছে। তো এরপরে এটাকে অনবরত নাড়াচাড়া করা হচ্ছিল আর এইভাবে বারবার ঢেকে দেওয়া হচ্ছিল। আসলে এটা কিন্তু খুবই জরুরি বারবার নেড়ে দেওয়া, না হলে কিন্তু নিচে লেগেও যেতে পারে। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পানিও ছেড়েছে। তিনি এই পুরো রান্নাতে কিন্তু এক ফোঁটাও পানি ব্যবহার করেননি, পুরো মাংস থেকেই পানি বের হয়ে এই রান্নাটা কমপ্লিট হয়েছে। তো রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন উনি দিয়ে দিলেন মাংসের মশলা একশো গ্রাম মতো। যে কোনো ব্র্যান্ডের আপনারা মাংসের মশলা এখানে দিতে দিতে পারেন। এরপরে তিনি আবারও ঢেকে দিলেন। তো রান্নার শেষের দিকে আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে ঠিক কি পরিমাণ পানি ছেড়েছে, আর দেখতে তো মাশাআল্লাহ লোভনীয় হয়েছেই। তো এই রান্নাতে আসলে বাড়ির অনেকজনই হেল্প করেছিলেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার আব্বু বসে আছে আর আমার একজন আঙ্কেল উনি আসলে না এই খুন্তিটা ধরে নাড়াচাড়া করছিলেন। আসলে এটা মূলত শখ করেই করছিলেন, মূল রান্নাটা কিন্তু বাবুর্চি করছিলেন।
তো রান্নার এক পর্যায়ে উনি আমাদের সবাইকে টেস্ট করতে দিয়েছিলেন। আসলে রান্নাটা যে কি পরিমাণে মজা হয়েছিল এটা আসলে বলে বোঝাতে পারবো না। আপনাদের বাসায় যদি বড় কোনো অনুষ্ঠান থাকে আপনারা নিঃসন্দেহে এই রেসিপিটা ফলো করে বাসায় রান্না করতে পারেন। চাইলে আরও অল্প করেও রান্না করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণগুলো সেভাবে দিবেন। তো এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রেসিপিটি কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের অন্য কোনো রেসিপিতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।